তোমাকে আমি কবে নিজের করে নিয়ে যেতে পারবো?
বেলা তো হয়ে গেল, উজ্জ্বলের কল করার টাইমও হয়ে গেল। শাহিন বাড়ি থেকে যাচ্ছে না, এখন কি করি? এক কাজ করি, ওকে বাজারের ব্যাগ ধরাই দিয়ে ওকে বাজারে পাঠিয়ে আমি উজ্জ্বলকে কল করি। ওগো কি করছো তুমি? বাজারে যাও, বাজার সব পড়ে গেছে, তেল লাগবে, মাছ লাগবে, মাংস লাগবে, চালু করে গিয়ে নিয়ে এসো, আমার রান্না করতে হবে।
কি বলো, পরশু দিন আমি বাজার করে নিয়ে এসে দিলাম একযোগ্য টাকার, আজকে আবার বাজার ফুরিয়ে গেছে।
তুমি এমন করে বলছো মনে হয় যেন আমি সবকিছু খেয়ে ফেলি। তুমি মাছ দিয়ে ভাত রান্না ছাড়া তুমি খেতে চাও না, মাংস রান্নলেও তোমার মাছ চাই, মাছ রান্না করলেও তোমার মাংস চাই, তাহলে বাজার শর্ট পড়বে না? দেরি করো না, যাও, আমার রান্না করতে হবে, এখন নিয়ে আসো,
তাই বলে এত শর্ট পড়ে না, মানুষও তো বাজার সাথী করে, রান্না বাড়ি করে।
দেরি করো না। তাছাড়া আজকে আমার মাংস খেতে মন চাচ্ছে।
তাহলে চালু করে ব্যাগটা দাও, বাজার থেকে ঘুরে আসি, বেলা তো হয়ে গেছে অনেক।
তুমি আমি দিচ্ছি, ব্যাগ নাও, চালু করে বাজার।
আর চালু করে দাও ব্যাগটা দাও।
আর ফোনটা দাও আমাকে, ওই যে LocalPublic ফিল্ম আছে না, ওদের ভিডিওগুলো দেখবো, অনেক ভালো লাগে।
তোমার খায় দিয়ে কাজ কাম নাই, সারা সারাদিন ভিডিও দেখা লাগে।
দাও তো। আর চালু করে বাজার করে নিয়ে আসো, রান্না করতে হবে।
আচ্ছা আচ্ছা, রান্না বসিয়ে দাও, আমি বাজার থেকে চলে আসছি।
আপদটা বিদায় হলো, আমার জানটাকে একটু কল করে দেখি। হ্যালো, আমার জানটা কি করে?
এই তো জান, তোমার কথাই ভাবছি, আর তখনই তুমি ফোন দিয়ে দিলে।
চল একটু বাইরে ঘুরে দিই তো, এলাকাটা ঘুরে দেখা লাগবে। চলেন ভাই। বৃষ্টি হলো তো, বৃষ্টির কারণে এলাকাতে কার কি ক্ষতিগ্রস্ত হলো একটু ঘুরে ঘেরা দেখা দেখি কি অবস্থা। চলেন।
বিয়ে দুই বছর হয়ে গেল, তাও পাখির আবদার মিটাতে পারলাম না। আজ এনে আসো।
নাকি
সালাম আলাইকুম
কি খবর?
মেম্বার সাহেব, খবর ভালোই, কিন্তু বাজার নিয়ে যাচ্ছি বাড়িতে।
ও, তুই যে তোকে যে পাখির সাথে বিয়ে দিলাম, তারপর তো তোর খোঁজ খবর পাওয়া যায় না, দেখা তো হয় না, কোথায় কি থাকিস, তা তোর সংসারের কি অবস্থা?
মেম্বার সাহেব, আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ সংসার খুব ভালোই চলছে। তবে মেম্বার সাহেব, এই যে পাখির আবদার মেটাতে মেটাতে বাজার করতে করতে আমার জীবন প্রায় শেষের পথে। আজ এ নিয়ে আসো, কাল ওই নিয়ে আসো।
তুই এগুলো নিয়ে ভাবার কিছু নাই, মেয়ে মানুষের আবদার বেশি থাকে, ঠিক আছে? ও পুরোনো স্মৃতি ওগুলো সব ভুলে যা, যে সংসার করে খা, ঠিক আছে? কালকে বৃষ্টি হলো, এলাকার কি কি অবস্থা না অবস্থা দেখার জন্য বের হয়েছে একটু। তো ঠিক আছে, যা, ভালোভাবে থাকিস।
আচ্ছা মেম্বার সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম, ঠিক আছে, ঠিক আছে।
পাখি, পাখি,
আরে কি যে বলো না তুমি।
পাখি, পাখি, দরজাটা খুলো।
এই রাখো রাখো রাখো, ও চলে আসছে, আমি একটু পরে ফোন দেবো নি, হ্যাঁ রাখো রাখো।
পাখি, পাখি, কি যে করে সারাদিন, এত টাইম লাগে দরজা খুলতে। এখন দেখছি আননোন নাম্বারে আমার কাছে ফোনও আসছে।
আরে তুমি চলে আসছো, দাও দাও ব্যাগটা আমাকে দাও, এসো ভিতরে এসো।
এত সময় লাগে তোমার এই দরজাটা খুলতে, কি করো সারাদিন তুমি?
আমি তো ওয়াশরুমে ছিলাম, এসো ভিতরে এসো, তুমি ঘেমে গেছো, আসো।
তুই যা জিনিস বন্ধু, মাতবরের জিনিসে হাত বাড়াইস, যদিও এটা এখন মাতবরের নাই, শাইনের ঘরে। তবে চিন্তা করিস না, তোর কাছে আসতেও সময় লাগবে না।
রে কি খবর তোদের?
আরে ভাই আসছেন, বসেন বসেন ভাইয়া বসেন
হ্যাঁ হ্যাঁ, বলি, চা খেতে আসলাম তোদের এখানে।
বসেন।
ভাই, আপনার প্রতি আমাদের অনেক রাগ অভিমান জমে আছে অনেক।
কি বলিস রে, আমি আবার তোদের সঙ্গে কি করলাম?
ধুর ভাই, ওই যে পাখি ভাবি যাওয়ার পর থেকে তো আপনি আর বিয়েই করলেন না। আমরা কত আশা করে বসে আছি যে আপনার বিয়ে খাবো, সেটা তো হলো না। বিয়ে শাদী কবে করবেন আপনি বলেন? দাওয়াত টাওয়াত আমরা খাই।
না রে, সত্যিকারের ভালোবাসা মানুষের জীবনে একবারই আসে। তো আমি তো পাখি ভাবিরে অনেক ভালোবাসতাম, চিন্তা ভাবনা করছি বাকি জীবনটা আর বিয়ে শাদী করবো না, হম এভাবেই কাটিয়ে দেবো।
ভাই চলেন, মেম্বার সাহেব ডাকছে, ওখানে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে উঠি। ভালো থাকিস তোরা সবাই। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া আসে, আবার আসেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রান্নিস? লবণে ভরে যায় আছে, এটা কোনো রান্নার ভিতর পড়ে? যাই বলো তাই আমি বাজার থেকে এসে দিই, খাবই না।
দেখো আমার রান্না খেতে হলে খাও, আর তা না হলে বাইরে গিয়ে তুমি কিনে খাও। আমি প্রতিদিন তোমার এগুলো ঝাড়িয়ে নিতে পারবো না।
এত দেমাগ দেখায় না, সারাদিন ফোনে কি করো? সারাদিন আপনার নাম্বার কাছ থেকে আমার কাছে ফোন আসে, বাইরেই চলে যাচ্ছি।
যাও যাও, তোমার খেতে হবে না। আসছে। হ্যালো, তুমি কোথায়? আজকে দিনের মধ্যে তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি আর ভাত আর এক ঘন্টার জন্য আমি খেতে চাই না। আর না, আমি ওগুলো কিছু বুঝি না। আজকে দিনের মধ্যে আমাকে তোমার এখান থেকে নিয়ে যেতে হবে, এটাই আমার শেষ কথা।
তুমি আমাকে আর দুইটা দিন সময় দাও। ও আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি, আজকেই আসছি।
পাখির সাথে মনে হয় না আমার আর হবে, পাখি মনে হয় আমার মনের থেকে বের হয়ে গেছে, নাহলে এরকম আচরণ কি করতে পারে?
হ্যাঁ ভাই আসুন।
তোমাদের এখানে শাহিনের বাসাটা কোনটা?
এই যে এটাই তো শাহিনের বাসা। আপনি কি?
আমি পাখির ফুফাতো ভাই।
ও আচ্ছা। এই গোসল করার সময় হয়ে গেছে, চল চল। আরে ওই যে শাহিন ভাই না, শাহিন ভাইয়ের বাসায় মেহমান আসলো, যাই বলে আসি। শাহিন ভাই, শাহিন ভাই, তোমার বাসায় মেহমান আছে,
হ্যাঁ মেহমান? কোথাকার মেহমান রে?
পাখি ভাবির ফুফাতো ভাই।
কে রে? পাখির তো খালা তো খুব তো ভাই নামে তো আমার জানা মতে কেউ নাই। যাই তো বাড়িতে যাই একটু দেখি তো।
আমাকে দুইটা দিন সময় দাও, তাহলেই হয়ে যাবে।
বিষয়টা গন্ডগোল। কোথায় তোরা? আমার বাড়িতে একটা অঘটন ঘটে গেছে, ছেলে পেলে তাড়াতাড়ি আমার বাড়ির সামনে চলে আয়। চালু কর, চালু কর, চালু কর, আমি বাড়ির আগেই বসে আছি। কড়াই দেখ। আয়, আয়, আয়।
আমি আর ভাত আর খাবো না, তুমি যেভাবেই হোক আমাকে এখান থেকে নিয়ে চলো, এখানে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
আমাকে তুমি দুটা দিন সময় দাও, তারপর আমি দেখছি।
ঠিক তো দুইটা দিন।
আমার বাড়ি আমার বউয়ের সাথে তোর কি? তুই কে হাত ধরে এই অবস্থায় বসে আছু? হ্যাঁ শোন, ওই ধর ধর।
দেখ।
শাহিন, সেদিনকে তোর সাথে দেখা হলো, তুই বললি যে ভালোই চলছে সংসার তোদের, তা আজকে কি হয়েছে? এগুলো কি শুনেছি?
এই এসব কথা আর শুনেন না। এক বিয়ে করার নিয়ে আসার পর থেকে একের পর এক আবদার করতে করতে আমার জীবন শেষ করে দিছে। এটা মনে হয় আমার পাপের শাস্তি, মাতবর সাহেবের বউ পালিয়ে নিয়ে আসার।
মেয়ে বলে বেদব খুব। মাধব সাহেব কিছু বলেন আপনি?
আমি আর কি বলবো বলো, আমার জীবনে আমি যা কিছু করেছি ওর জন্য কোনো কিছু তো অভাব রাখিনি আমি। খাওয়া পড়া, পোশাক আশাক, ঘোরাফেরা। জনগণ মনে করছিল যে দুর্বলতা আমার মধ্যে আছে, কিন্তু আসলে তা নয়। এই মেয়েটা হচ্ছে এক নম্বরে বেয়াদব। শুধু এই মেয়েটা না, এর মা, নানি, এর সবকিছুই বেয়াদব। তো আমি আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না, যেটা বিচারে সেটা আপনি করেন।
তো চাচা, তাহলে আপনার মেয়ের বিষয়টা আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো মেম্বার সাহেব, আমি তো মেয়ে জন্ম দিইনি, আমি দিয়েছি একটা কুলাঙ্গার জন্ম। তো বাবা এগুলোর আমি ধার ধারি না, আপনারা যেটা ভালো হয় সেটাই করেন, আমি এগুলোর পক্ষপাত না, আমি চলে গেলাম, আপনারাই করেন।
কোথায় যাচ্ছেন আপনি? আপনি বসেন, বসেন, বসেন।
আমার তো মুখ রাখেন, আমি বসে কি করব?
তো শাহিন, এখন যে অবস্থা দেখলাম বা তা শুনলাম, এগুলো কি মানিলে তুমি চলতে পারবে না কি বলছো তুমি বলো?
এর আমি মুখই দেখতে চাই না। আর মাতবর সাহেব, আমার ভুল হয়ে গেছে, আসলে কারো সংসার ভেঙে সংসার করা যায় না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে।
তোমাকে অনেক আগে আমি ক্ষমা করে দিয়েছি, ভুল মানুষ মাত্রই হয়, যাক ওটা বিষয় না। তো মেম্বার সাহেব, তো এদের একটা সুষ্ঠু ফয়সালা করে দেন।
তো শোন, এদেরকে নিয়ে যেতে বেঁধে দে। আরে এই মেয়ে, এরপরে বলতে আমি এরকম শুনি না, এরপর শুনলে কিন্তু তোমার কিন্তু কঠিন শাস্তি হবে। যা আরেকদিন নিয়ে বেঁধে দে, যা নিয়ে যা।